তো হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আমরা চলে এসেছি আফতাবগঞ্জ বিশ্ববিখ্যাত আমাদের দক্ষিণ উত্তরবঙ্গের আমাদের উত্তরবঙ্গের সবথেকে সেরা মসজিদ, যেটাতে শুধু সাদা পাথর ইউজ করা হয়েছে।
তো আমাদের সুন্দর মসজিদ আফতাবগঞ্জ বাজার, দিনাজপুর ফুলবাড়ি, নবাবগঞ্জ উপজেলা।
তো চলেন ঘুরে আসা যাক।
হ্যাঁ, কাজিন কো লেকার হাম আয়া ইধার পে।
তো এরকম মসজিদ মনে হয় না আমাদের উত্তরবঙ্গে আরেকটা আছে। এত সুন্দর, কোনো সিমেন্ট বালি ইউজ করা হয়নি, শুধুমাত্র সাদা পাথর ইউজ করা হয়েছে, সাদা মার্বেল পাথর দিয়ে।
তো এটা ভিতর সাইড মসজিদের, চলেন দেখায় আরো। অনেক সুন্দর মসজিদটা। এই যে মসজিদের ভিতর সাইড, এদিকে আরো অনেক সুন্দর করা আছে, অনেক সুন্দর যে নামাজের জায়গা। আমাদের উত্তরবঙ্গের সব থেকে সেরা মসজিদ যেটাকে বলা হয়। আসো চলেন উপরে যাওয়া যাক, দেখি কত সুন্দর, অনেক সুন্দর, অনেক এত সুন্দর মসজিদ আমাদের উত্তরবঙ্গে মনে হয় আর নাই একটা।
প্রথমেই দুঃখিত যে নয়েজ হচ্ছে কাজের জন্য।
এই কই রে, এই যে অনেক সুন্দর লাইট, ঝাড়বাতি যাকে বলা হয় মসজিদের মধ্যে। আমার নির্মাণ কাজ এখনো শেষ হয়নি এটা। এই যে ভিউ, উপরে আরো আছে, কাজ চলতেছে এখনো চলমান। চলেন উপরে যাওয়া যাক। উপরে যাচ্ছি, এই যে সিঁড়ি, এই যে নির্মাণ কাজ চলতেছে এখনো, কাজ শেষ হয় নাই। আমাদের মসজিদ অস্থির সুন্দর ভিউ, অনেক সুন্দর, অনেক সুন্দর, মাশাআল্লাহ।
কি বলবো, এটা না দেখলে আপনারা বিশ্বাস করতে পারবেন না। এটার ইন্টেরিয়র এত সুন্দর করছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
চলেন আর উপরে যাওয়া যাবে না, নির্মাণ কাজ চলতেছে, নিচে যাই। তো আমাদের মসজিদের ইন্টেরিয়র এটা। আর সব থেকে মজার বিষয় হচ্ছে এইটা, এটা যখন জ্বলবে, উফ।
তারপরে যখন এখানে দাঁড়ালাম, অনেক সুন্দর একটা ফিল, যেটা আপনারা না আসলে বুঝতে পারবেন না কখনোই।
এটা হলো আমাদের মসজিদ, দক্ষিণ এশিয়ার সব থেকে বড় মসজিদ।
আরো সুন্দর ভিউ পাওয়া যাচ্ছিল, কিন্তু সূর্যের আলো না থাকায় ভালো আসেনি ক্যামেরায়।
হ্যাঁ, এই যে অনেক দূর ঘুরলাম, পুরাটা যদি ঘুরে দেখাই
তো সুন্দর, পুরাটা মার্বেল পাথর দিয়ে তৈরি, সাদা পাথর দিয়ে তৈরি, কোনো সিমেন্ট বালি ইউজ করা হয় না ভাই, কোনো টাইলস নাই এখানে।
মানুষ।
যেগুলো দেখা যাচ্ছে সমস্তটাই সাদা পাথর।
তো
দেখেন এই যে সাদা মার্বেল পাথর দিয়ে তৈরি শুধুমাত্র।
একবার সেলফি ক্যামেরাটা অন কর।
অনেক টুরিস্ট আসে এখানে, আপনারাও আসতে পারেন। রংপুর বিভাগে দিনাজপুর জেলা, ফুলবাড়ি থানা, ওখান দিয়া সোজা আফতাবগঞ্জ বাজারে আসলেই দেখতে পাবেন নবাবগঞ্জের আমাদের এই বিখ্যাত মসজিদটি।
বেলকনিতে যখন যাব আমরা, অনেক সুন্দর বেলকনি, আপনারা দেখলে বুঝতে পারবেন বিষয়টা। এই যে আমাদের বেলকনি মসজিদের, এগুলা অনেক বড়, অনেক উঁচু ভাই, অনেক সুন্দর। এই যে এইটা, এটা আরো অনেক সুন্দর। এই যে এই পাশে যাওয়া যাক, দেখি এই পাশে কি। আসো আসো আসো, আমাদের মসজিদের এই পাশে আসলাম। তো এই পাশটা অনেক সুন্দর। এই যে এই যে
দেখতে দেখতে এখানে শেষ করে ফেললাম আমাদের
মীমাংসা তো কোনো কিছু নয়।
মসজিদ ঘোরার আজকের ছোট্ট একটা ভিডিও। আসসালামু আলাইকুম।
তো আমরা বের হয়ে আসলাম।